এত মর্যাদা কেন আমি জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে ডাক দা কয়, ও আমার আমার পয়গাম্বর মুসা, তুমি শুনে রাখো, শেষ জামানার উম্মতগুলো প্রত্যেকটা কাজের শুরুতে বলে বিসমিল্লাহির রহ করেন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও আমার পয়গাম্বর মুসা, তুমি শুনে রাখো, উম্মতে মুহাম্মাদির মর্যাদার কারণ হলো তারা প্রত্যেকটা কাজের শুরুতে আমি আল্লাহকে স্মরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। বলতেছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি তোমাকে আজকে এমন একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বললেন, মুসা কালিমুল্লাহ, তুমি বলো বলো তোমার কি প্রশ্ন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রশ্নের উত্তর দিব। জোরে কন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি তোমার কাছে প্রশ্ন করি, আমি যদি আল্লাহ হইতাম আর তুমি যদি মুসা হইতা, তাহলে তুমি আমার কাছে কোন জিনিস চাইতা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দা কয়, ও মুসা, তুমি শুনে রাখো, তুমি কোনোদিন আল্লাহ হতে পারবে না, আমি কোনোদিন মুসা হতে পারবো না, কারণ আমি হইলাম খালেক আর তুমি হইলাম মাখলুক, আমি হলাম সৃষ্টিকর্তা আর তুমি হইলা সৃষ্টিজীব, এটা কশিন কালেও হতে পারে না। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ, যদি আপনি ধরে নেন, যদি আপনি বান্দা হইতেন তাহলে আল্লাহর কাছে কি চাইতেন? মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দা কয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলে, মুসা, আমি যদি মাখলুক হইতাম, আমি আমার আল্লাহর কাছে চাইতাম শারীরিক সুস্থতা। জোরে কন আল্লাহু আকবার। দেখছেন কত বড় নিয়ামত। আমরা তো বুঝি না, যে ব্যক্তি অসুস্থ হয়ে গেছে সে বোঝে সুস্থতার কত নিয়ামত। জোরে কন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন দুই নাম্বার, তিন নাম্বার আর দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক। দুই নাম্বার আল্লাহর নবী বলেন, তোমরা বার্ধক্য আসার পূর্বে তোমরা যৌবনকালকে কাজে লাগাও। ঘোষণা কার? আল্লাহর নবীর। কেন?
দরজুয়ানি তওবা কারদান, দরজুয়ানি তওবা কারদান শিওয়ে পয়গাম্বারি, ওক্তে পীরে গার্গে জলেম মিশাওয়াদ পরহেজগারি, ওক্তে পীরে গার্গে জলেম মিশাওয়াদ পরহেজগারি। ও মুসলমান ভাইরা, যুবক ভাইরা রে, যৌবনকালে তওবা করা, যৌবনকালে আল্লাহর ইবাদত করা, এটা হলো আল্লাহর নবীদের অভ্যাস। জোরে কোন সুবহানাল্লাহ। যৌবনকালে তওবা করা, যৌবনকালে আল্লাহর ইবাদত করা, এটা হলো নবীদের অভ্যাস। আর বার্ধক্য অবস্থায় যুবক ভাইরা মনে মনে চিন্তা করবা, মাত্র বয়স বিশ বছর তিরিশ বছর হয়ে গেছে, আমরা কি এই মুহূর্তে আল্লাহর ইবাদত করতে পারি, মসজিদে যেতে পারি? মনে রাখবেন, এই বার্ধক্য অবস্থায় তওবা করা হলো ওই বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। ভাই, বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার যখন বার্ধক্য হইয়া যায়, ওই সময় বনের ভিতরে সমস্ত পশু পাখিগুলোকে ডেকে একটা ডিক্লার দেয়, ও বনের হরিণরা তোমরা শুনে রাখো, আমি আজকের থেকে ডিক্লার দিলাম, আর তোমাদেরকে আক্রমণ করব না। আচ্ছা বলুন তো, আসলে কি আক্রমণ করবে না নাকি আক্রমণ করার শক্তি নাই? কি শক্তি নাই? শরীরের রক্ত পানি হয়ে গেছে, নড়তে পারে না। কোন পশু পাখি যে আক্রমণ করে ধরবে, দৌড়ায়া এই শক্তি থাকতার নাই। যৌবন কালে গুনাহ করার শক্তি থাকে ভাই। এই যৌবন কালটা যদি আমরা ইবাদতের মাধ্যমে কাটা দিতে পারি, আমি আপনি যখন বার্ধক্য হয়ে যাব, আমি আপনি যখন মসজিদে হেঁটে হেঁটে গিয়ে নামাজ আদায় করতে পারবো না, আপনি বাড়ির ভিতরে বসে বসে নামাজ আদায় করবেন। নবী আমার বলেন, আমার ওই উম্মতের আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন ওই জামাতের নামাজের সব আল্লাহ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, দুই নাম্বার, তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। তিন নাম্বার আল্লাহর রাসূল বলেন, তোমাদের হায় তোমরা তোমাদের কাছে মালাকুল মাউত আসার পূর্বেই তোমরা তোমাদের হায়াতকে কাজে লাগাও। ও মুসলমান ভাইরা, এখন আমরা আমাদের হায়াত আছে, আচ্ছা একটু দয়া করে বলুন তো, আমার আপনার হায়াতের মালিক কে? জোরে বলেন কে?
মৌতের মালিক আল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। হায়াত আর মৌতের মালিক আল্লাহ, তাহলে আমরা ইবাদত করব কার? কথা বলেন আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে হিজরের লাস্ট আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, মৃত্যু আসার আগ পর্যন্ত তোমরা আমি আল্লাহর ইবাদত করো। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি আপনি একদিন দুনিয়ার বুকে থাকবো না। আমরা জন্ম নেওয়ার পর আমি আমার দাদাকে দেখেছি, জন্ম নেওয়ার পর আপনি আপনার দাদাকে দেখেছেন, আব্বাকে দেখেছেন। আজকে দাদাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার আব্বাও দুনিয়ার থেকে চলে গেছেন। আজকে ওই যে